বন্ধুরা আজকে কি কি বাজার করে নিয়ে আসলাম এই দেখো, সব বাজার করে নিয়ে আসছি আমি আর রিজু গিয়ে। এই যে এখানে দেখো, এখানে তেল, তারপর যে পাস্তা, আর এই যে এটা পাস্তা, আর এখানে চিনি আছে, আর এখানে তিল আছে, কাঁচা বাদাম। আর এই যে পাঁপড়গুলো খুব ভালোবাসে রিজু, তো এই পাঁপড়গুলো নিয়ে আসলাম দুই প্যাকেট। আর কি কি আছে, তেজপাতা, তেজপাতা আমি নিরামিষ সবজির মধ্যে তেজপাতা দিয়ে, তো তার জন্য তেজপাতা দুটা নিয়ে আসছি। সয়াবিন, এখানে সব কিছু আছে। হ্যাঁ, আর সবজি বাজার কি কি করেছি দেখাচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি আমি। এই যে দেখো, আগে আমি শাকটা দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার ঢেকিয়া শাক, ঢেকিয়া শাক নিয়ে আসছি আমি। আর এখানে আছে কাঁচা কলা, আলু, লঙ্কা, পেঁয়াজ। আর এই যে কচু নিয়ে আসছি, কচু আমি দুটো নিয়ে আসছি, দেখো এই যে কচু দুটো নিয়ে আসছি, লেবু নিয়ে আসছি, যে গরম পড়েছে ডাল দিয়ে খাওয়া যাবে, লেবু নিয়ে আসছি। আর এটা হচ্ছে কারকোল, কারকোল নিয়ে আসছি। আম নিয়ে আসছিলাম আমি, কিন্তু আম এই যে আমরা এখন খেলাম, আমি রিজু, রিজু বাবা তিনজন আম খেলাম, দুটো আম আছে এখন। আর আমি এই কটা সবজি বাজার করেছি। কালকে তো রিজুর বাবা সবজি বাজার করেছে, আছে কিছু সবজি আছে, তো তার জন্য আমি এই কটা সবজি বাজার করে নিয়ে আসলাম।